পৃথিবীতে মানুষ হত্যা করার পরে তার লাশের ওপরে কেউ ড্যান্স দিতে পারে? আমি পড়িনি, শুনিও নি। কিন্তু দুই হাজার ছয় সালের এই অক্টোবরের আঠাশ তারিখে আমি নিজে দেখেছি আশরাফুল মাখলুকাত জসিম ভাইয়ের মতো মানুষকে লঘি বৈঠা নিয়ে সব চলে আসো রাজধানীতে, আপনার কথা মতো তারা গিয়েছিল। যাওয়ার পরে কি করলো দেখলেন না? মানুষ পিটিয়ে হত্যা করার পরে তার লাশের উপরে ড্যান্স দিল। ওই দিন থেকে তাদের বিবেক সব মরে গেছে। এরা মানুষ হত্যা করার পরে আবার নিজেদের এই কথা প্রকাশ করে। তার প্রমাণ এই টাঙ্গাইল জেলার সন্তান ডক্টর আব্দুর রাজ্জাক
একটু আগে ধরা পড়ছে ঘন্টাখানেক আগে।
ঘন্টাখানেক আগে আল্লাহর ওলি ধরা পড়েছে। এই লোকটা হেফাজতে ইসলামের শাপলা চত্বরে যেভাবে মানুষকে ব্রাশ দিয়ে দুনিয়া থেকে বিদায় করে আবার ভিডিও করে বলছে যে দেখেননি কি করেছিলাম। আপনার মানুষ মানুষের বিবেকে এটা বলে কি করে?